সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর এইচ এস সি ভূগোল দ্বিতীয় পত্র, দ্বিতীয় অধ্যায়, জনসংখ্যা অধ্যায়, জনসংখ্যা চ্যাপ্টার। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে জনমিতিক ট্রানজিশনাল মডেল এবং প্রেক্ষাপট বাংলাদেশ। এখানে আলোচক হিসাবে আমি আছি মোহাম্মদ আকবর আলী, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ভূগোল ও পরিবেশ বিভাগ, মুক্তিযোদ্ধা কলেজ যশোর। এখানে আমার একটা ছবি সহ নাম দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আজকে আমি আমার এই দ্বিতীয় অধ্যায়ে বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য সৃজনশীল প্রশ্নের আলোকে জনমিতিক ট্রানজিশন মডেলের কিছু অংশ আলোচনা করব। জনমিতিক ট্রানজিশনাল মডেল বলতে আমরা কি বুঝি? ট্রানজিশন অর্থাৎ পর্যায়, সময়ের পরিবর্তনের সাথে সাথে জনসংখ্যার যে একটা পরিবর্তনশীল রূপ, সেটা বোঝানোর জন্য এই জনমিতিক ট্রানজিশনাল মডেল। সেখানে ওয়ারেন থমসন, আমেরিকান ভূগোলবিদ, উনি উনিশশো উনত্রিশ সালে এই তত্ত্বটি ব্যাখ্যা প্রদান করেছেন। প্রথমে তিনি তিনটা পর্যায়ের কথা বলেছেন, প্রাক শিল্পায়নকাল, শিল্পায়নকাল, নগরায়নকাল এবং চতুর্থ পর্যায়। এইভাবে তিনি এই মডেলটা ব্যাখ্যা প্রদান করেছেন। এ বিষয়ে আমার বিস্তারিত ব্যাখ্যা অন্য ক্লাসে আছে। যাই হোক, আজকে আমি একটা উদ্দীপক সহ, যেহেতু পরীক্ষার সামনে, এর জন্য তোমাদের অনুরোধে আমি ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা একটু আলোচনার চেষ্টা করি। এখানে কি বলা হচ্ছে যে শিক্ষক ক্লাসে জনমিতিক ট্রানজিশন পড়াতে গিয়ে এই তত্ত্বে বাংলাদেশের নিউজিল্যান্ডের অবস্থানের কথা উল্লেখ করেন। গুরুত্বপূর্ণ দুইটা দেশ বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। আমাদেরকে বুঝতে হবে যে নিউজিল্যান্ড আমাদের বাংলাদেশের থেকে একটা অনেক উন্নত মানের দেশ এবং সেখানে শিক্ষা বিস্তার থেকে শুরু করে চিকিৎসা বিদ্যা থেকে শুরু করে সবকিছুরও ব্যাপক উন্নতি সাধন হয়েছে।
স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পেয়েছে, চিকিৎসাবিদ্যার উন্নয়ন ঘটেছে। বাংলাদেশ কিন্তু তেমনটা আগাতে পারেনি। সেই হিসাবে এখানে জিস্ট কথাটা যেটা আসে সেটা হচ্ছে বাংলাদেশ এই জনমিতিক মডেলের আহ কোন পর্যায়ে আছে, নিউজিল্যান্ড কোন পর্যায়ে আছে। বাংলাদেশ জনমিতিক উত্তরণ তত্ত্বে আমরা দ্বিতীয় পর্যায়ে আছে এবং নিউজিল্যান্ড চতুর্থ পর্যায়ে আছে, এটা আগে মনে রাখতে হবে। এখন এখানে একটু আলোচনায় আসি, প্রাথমিক পর্যায়টা বা প্রাক শিল্পায়ন কালটা কি ছিল। একটা অনুন্নত দেশ, সেখানে জনগণ দরিদ্র সীমার নিচে বসবাস করে, খাদ্যের অভাব, পুষ্টির অভাব, তারপর চিকিৎসাবিদ্যার অভাব, জনসচেতনতার অভাব ইত্যাদি কারণে জন্মহার এবং মৃত্যুহার উভয়ই বেশি হওয়ার কারণে সে দেশে জনসংখ্যার বৃদ্ধি তেমন ঘটে না। দ্বিতীয় পর্যায়ে তার প্রাক শিল্পায়নকাল বা শিল্পায়নকাল, যখন শিল্পের উন্নতি ঘটে, যখন চিকিৎসাবিদ্যার উন্নতি ঘটে, তখন সে দেশে মৃত্যু হার অনেকটা কমে যায়, কিন্তু জন্ম হার তেমনই চলতে থাকে। তখন সেই দেশ সাধারণত দ্বিতীয় পর্যায়ের অন্তর্ভুক্ত হয়। আর চতুর্থ পর্যায়ে মানে সর্বশেষ পর্যায়ে যখন জন্ম আর মৃত্যু হার উভয়ই কমে যায়, একটা স্থিতিশীল আহ বৃদ্ধির হার সেখানে বৃদ্ধি অবস্থান মানে লক্ষ্য করা যায়, সেটা সাধারণত নিউজিল্যান্ড। এখানে প্রশ্ন আছে জনমিতিক ট্রানজিশনাল মডেল কে প্রদান করেন কে, এটা তো আগেই বলেছি। মডেল প্রদান করেন ওয়ারেন থমসন, আমেরিকান ভূগোলবিদ। জনপদের গুরুত্ব ব্যাখ্যা করো, এটাও আমি আলোচনায় আসবো। উদ্দীপকে উল্লেখিত বাংলাদেশ এই মডেলে কোন পর্যায়ে অবস্থান করে, যেটা আমি আগে বললাম দ্বিতীয় পর্যায়ে। উদ্দীপকে বর্ণিত দেশদ্বয়ের পর্যায়গত অবস্থানের তুলনামূলক বিশ্লেষণ করো। এটা চতুর্থ পর্যায় এবং দ্বিতীয় পর্যায়ের তুলনামূলক বিশ্লেষণ এখানে করতে বলছে দুইটা দেশের উদাহরণ দিয়ে। তো যাই হোক, আমি আলোচনায় আসি। প্রথমে আছে যে প্রশ্নটা ছিল যে আহ জনমিতিক ট্রানজিশনাল মডেল এই তত্ত্বটি কে প্রদান করেন? জনমিতিক ট্রানজিশনাল মডেল প্রদান করেন টি এস থমসন, আমেরিকান জনসংখ্যা আমেরিকান ভূগোলবিদ। উনিশশো উনত্রিশ সালে তিনি এই তত্ত্বের ব্যাখ্যা প্রদান করেছিলেন। তারপরে আছে জনমিতিক উপাদানগুলো। জনমিতিক উপাদানগুলো কেন গুরুত্বপূর্ণ? আসলে জনমিতি হলো জনসংখ্যার বৈশিষ্ট্যগত জ্ঞান। জনসংখ্যার পরিবর্তন হয়, আহ জনমিতিক উপাদান, এগুলোকেই সাধারণত জনমিতিক উপাদান বলতে আমরা কি বুঝি, সেগুলো কি, আর সেটা যদি আমরা এখানে যাই লেখা থাক না কেন, এখানে একটা ছক দেওয়া আছে দেখো। এখানে আমরা জনমিতিক উপাদান, যে সমস্ত উপাদানগুলো পরিমাপযোগ্য উপাদান এবং জনমিতিক বৈশিষ্ট্য বহন করে সেগুলো জনমিতিক উপাদান। সেটা হচ্ছে জনসংখ্যার আকার, জন্মহার, মৃত্যুহার, ঘনত্ব, মাথাপিছু আয়, মাথাপিছু ভূমি, জনসংখ্যার বয়স কাঠামো, নারী পুরুষ অনুপাত, নির্ভরশীলতা অনুপাত, জনসংখ্যা প্রবৃদ্ধি, অভিগমন, জনসংখ্যার বন্টন, নরগোষ্ঠী, সামাজিক সাংস্কৃতিক কাঠামো, এগুলো কিন্তু জনমিতিক উপাদান। এই জনমিতিক উপাদানগুলো কেন গুরুত্বপূর্ণ, এই জন্য এটা আলোচনা করতে বলছে। এই উপাদানগুলো জনসংখ্যা পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটি দেশের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক চিত্র ফুটে ওঠে এই উপাদানগুলোর বিশ্লেষণের মাধ্যমে। মোট কথা, একটি দেশের জনসংখ্যার সার্বিক পরিস্থিতি আহ সার্বিক পরিস্থিতি জানার জন্য জনসংখ্যার জনমিতিক উপাদানগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা কি বুঝলাম যে এই উপাদানগুলো আমাদের জানা কেন প্রয়োজন, একটা দেশের জনসংখ্যার সার্বিক পরিস্থিতি জানার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা গ নম্বর প্রশ্নে চলে আসি। গ নম্বর প্রশ্নে বাংলাদেশ কোন প্রেক্ষা, বাংলাদেশ কোন পর্যায়ে আছে সেটা আলোচনা করতে বলছে জনমিতিক ট্রানজিশনালের আলোকে, মডেলের আলোকে। উদ্দীপকে জনসংখ্যার ট্রানজিশন মডেল দেখানো হয়েছে। বাংলাদেশ এই মডেলের কি পর্যায়ে আছে? দ্বিতীয় পর্যায়ে রয়েছে। চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন, শিশু মৃত্যুহার হ্রাস, অর্থনৈতিক উন্নয়ন, তারপরে আরো অনেক কিছু আছে, মানসিক অবস্থার পরিবর্তন, সামাজিক কুসংস্কার কিছুটা নির্মূল হওয়া প্রভৃতি জনসংখ্যা মডেলের দ্বিতীয় পর্যায়ে বৈশিষ্ট্য। বাংলাদেশ, ভারত, মিশর, ব্রাজিল, পাকিস্তান সহ পৃথিবীর বহু দেশ এই পর্যায়ে রয়েছে। তাহলে বাংলাদেশ কোন পর্যায়ে রয়েছে? দ্বিতীয় পর্যায়ে রয়েছে। উচ্চ জন্মহার এবং নিম্ন মৃত্যুহারের কারণে জনসংখ্যার বৃদ্ধি অনেক দ্রুত, যেটা আমি আগেই বলেছি। এই স্তরকে জনসংখ্যার বৃদ্ধির স্তর বলে। এই স্তরটি একটি দেশে কত বছর স্থায়ী হয় তা নির্ভর করে ওই দেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সরকারি নির্ধারণের উপর। যেমন বাংলাদেশ অর্থনৈতিকভাবে আগের চেয়ে উন্নত হওয়ায় এদেশ ধীরে ধীরে তৃতীয় পর্যায়ের দিকে অগ্রসর হচ্ছে। এখানে আহ জনসংখ্যা উত্তরণের মডেলের একটি চিত্র দেওয়া আছে। এখানে আমরা লক্ষ্য করছি প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর। প্রথম স্তরে এখানে এইটা কিন্তু এটা হচ্ছে এই, এই যে দাগটা, এটা হচ্ছে জন্মহার, একটা মৃত্যু হার। প্রথম স্তরে কিন্তু জন্মহারও উঁচু ছিল, মৃত্যু হারও উঁচু ছিল। সেখানে জন্মহার মৃত্যু হার উভয়ই বেশি থাকার কারণে এখানে কিন্তু জনসংখ্যার বৃদ্ধিটা তেমন ঘটেনি। দ্বিতীয় স্তরে আমি একটু সংক্ষেপে আলোচনা করে আসি। এখানে দ্বিতীয় স্তরে দেখা যাচ্ছে যে এখানে আহ মৃত্যু হারটা অনেক আহ এর নিচের দিকে গেছে, নিম্নগামী, অর্থাৎ কমে গেছে। কিন্তু জনসংখ্যা যেহেতু মৃত্যু হার কমে গেছে, কিন্তু আহ মানুষের যেই মানসিক উন্নয়ন ঘটা দরকার, যে বুদ্ধিবৃত্তির যে উন্নয়ন ঘটা দরকার, সেই সামাজিক বোধের যে উন্নয়ন ঘটা দরকার, সেগুলো ঘটেনি বিধায় জন্মহারটা তেমনই রয়ে গেছে, বৃদ্ধির পর্যায়ে রয়ে গেছে। সার্বিক বিবেচনায় করলে কি দেখা যায় যে মৃত্যু হার যদি কমে যায়, জন্মহার যদি বেড়ে যায়, তাহলে সেই দেশে জনসংখ্যা বৃদ্ধির হারও বেড়ে যাবে। সেই জন্য এই পর্যায়ে বাংলাদেশ কিন্তু রয়ে গেছে। যাই হোক, এই দিকে বোঝানো হয়েছে, তৃতীয় পর্যায়ে আমি আলোচনা করলাম না, পরবর্তী পর্যায়ে চলে যায়। এখানে এই জিনিসটা একটু লক্ষ্য করো, এই জিনিসটা লক্ষ্য করলে তোমরা সবকিছু বুঝতে পারবে। দেখো এখানে আমরা কি বলছি, জনসংখ্যা ট্রানজিশনাল মডেল এবং বাংলাদেশ প্রেক্ষাপট। এখানে আহ একটা আহ পরিসংখ্যানিক তথ্য দেওয়া আছে। এখানে সময়, জনা জন্মহার, মৃত্যুহার, সময়, জন্মহার, মৃত্যুহার দেওয়া আছে। এখানে উনিশশো এক থেকে আহ উনিশশো এক থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত জনসংখ্যার জন্মহার এবং মৃত্যুহার পর্যালোচনা করলে আমরা কি দেখতে পাই, এই পর্যায়টা মূলত আহ ছিল আহ প্রাথমিক পর্যায়ে বা প্রাক শিল্পায়নকালের অধীন। অর্থাৎ দেখো প্রতি হাজারে জন্মহার ছিল আহ উনিশশো এক থেকে এগারো চুয়ান্ন ছেচল্লিশ, এগারো থেকে একুশ তিপ্পান্ন সাতচল্লিশ, প্রায় সেম সমান সমান, তিপ্পান্ন বিয়াল্লিশ উনিশশো একুশ থেকে একত্রিশ সালে, তারপরে উনিশশো একত্রিশ থেকে একচল্লিশ তিপ্পান্ন চল্লিশ, উনিশশো আহ একচল্লিশ থেকে একান্ন সালে আহ ছিল চল্লিশ, অর্থাৎ বাহান্ন আর চল্লিশ, একান্ন সালে এসে পঁয়ত্রিশে চলে আসলো উনিশশো একান্ন থেকে উনিশশো একষট্টি সালের মধ্যে। এই যে পঞ্চাশ বছরে আমরা আহ তেমন পরিবর্তন দেখলাম না, জন্মহার মৃত্যুহারের একটা রেশিও যেটা দেখলাম সেটা প্রায় সেম আকারে রয়ে গেছে। অর্থাৎ এই কালটাকে আমরা বাংলাদেশের এই পর্যন্ত সাধারণত তখন কি ছিল আমার এই জনমিতিক উত্তরণ তত্ত্বে বা জনমিতিক ট্রানজিশন মডেলের আলোকে বাংলাদেশ এই পর্যন্ত প্রাথমিক পর্যায়ের বা প্রাক শিল্পায়নকালের অধীন ছিল। আবার উনিশশো একষট্টি থেকে উনিশ দুই হাজার এগারো সাল পর্যন্ত আমরা যদি জনসংখ্যার এই পরিসংখ্যানিক রূপটা দেখি, তাহলে দেখব যে উনিশশো একষট্টি থেকে উনিশশো পঞ্চাশ আর মৃত্যু হার কিন্তু অনেক কমে গেছে, সেখানে আঠারো হয়ে গেছে, চুয়াত্তর, পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, সাতচল্লিশ, আর এখানে মৃত্যু হার আঠারোতে নেমে আসছে। পঁয়ত্রিশ, উনিশশো চুয়াত্তর থেকে একাশি, পঁয়ত্রিশ ছিল কিন্তু আহ জন্মহারও কমে গেছে, এখানে বারোতে নেমে আসছে মৃত্যু হার। এইবার দেখো এখানে বত্রিশ, এখানে এগারো, অর্থাৎ উনিশশো একাশি থেকে একানব্বই সালে কত কমে গেছে, অর্থাৎ উনিশশো একান্ন থেকে একানব্বই থেকে দুই হাজার এক উনিশে নেমে আসছে জন্মহার এবং মৃত্যুহার নেমে আসছে চার পয়েন্ট আটে। আবার দুই হাজার এক থেকে দুই হাজার এক সর্বশেষ যে অবস্থা, এখানে জন্মহার ছিল আঠারো, মৃত্যুহার পাঁচ পয়েন্ট পাঁচ ছিল। তাহলে এই সময় কি দেখা যাচ্ছে, এই সময়টা আলোচনা পর্যালোচনা করলে আমরা দেখতে পাচ্ছি জন্মহার যেমন কমে গেছে, মৃত্যুহারও তেমন কমে গেছে। সেই জন্য তাই মৃত্যুহার জন্মহারের তুলনায় অনেক বেশি কমে গেছে। এই কমে যাওয়ার কারণে এই সংখ্যা জনসংখ্যা প্রবৃদ্ধির হারটা অনেকটা বেড়ে গেছে। এবং এই প্রেক্ষাপট আলোচনা করলে আমরা বুঝতে পারি বাংলাদেশ জনসংখ্যা বা জনমিতিক ট্রানজিশন মডেলের দ্বিতীয় পর্যায়ে রয়েছে। এই উৎস এই সবসময় সাধারণত কোনো পরিসংখ্যানিক তথ্য দিতে গেলে, উপাত্ত দিতে গেলে তার একটা উৎস দিতে হয়। বিবিএস বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো চোদ্দশো, এখানে উনিশশো একষট্টি হবে, উনিশশো একষট্টি, উনিশশো চুয়াত্তর, উনিশশো একানব্বই, দুই হাজার এক, দুই হাজার এগারো। এখানে বলে রাখি, এখানে একটু ভুল হয়েছে, এখানে উনিশশো হবে একষট্টি। এই তথ্য থেকে এখানে নেওয়া হয়েছে এই তথ্যটা। এর আলোকে বাংলাদেশ আহ তাহলে আহ জনমিতিক ট্রানজিশন মডেলের দ্বিতীয় পর্যায়ে রয়ে গেছে। এবার আমরা ঘ নম্বর প্রশ্নটার উত্তরে আসি। ঘ নম্বর প্রশ্নে কি আছে, যে উদ্দীপক দেশটি হলো বাংলাদেশ এবং যা নিউজিল্যান্ড যা ট্রানজিশন মডেলের দ্বিতীয় ও চতুর্থ পর্যায়ে রয়েছে, বাংলাদেশ রয়েছে দ্বিতীয় পর্যায়ে, নিউজিল্যান্ডের চতুর্থ পর্যায়ে। এগুলো আমরা আগেই পড়েছি। জন ট্রানজিশন মডেলের দ্বিতীয় এবং চতুর্থ পর্যায়ের মধ্যে বৈশিষ্ট্য কিছু পার্থক্য রয়েছে, নিজে নিয়ে আলোচনা করা হলো। আহ দেখো, আহ এটা দ্বিতীয় পর্যায়ের আলোচনা তো আমি আগেই বললাম, এখানে ব্যাপকভাবে আলোচনা করেছি, সেজন্য তারপরে আমি আবারও কিছু কথা বলি। আহ চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন, শিশু মৃত্যু হার হ্রাস, অর্থনৈতিক উন্নয়ন প্রভৃতি জনসংখ্যা ট্রানজিশনের দ্বিতীয় পর্যায়ের বৈশিষ্ট্য। বাংলাদেশ, ভারত, মিশর, ব্রাজিল ও পাকিস্তান সহ পৃথিবীর বহু দেশ এই পর্যায়ে রয়েছে। উচ্চ জন্মহার, উচ্চ নিম্ন মৃত্যুহারের কারণে এখানে জনসংখ্যার অনেক দ্রুত আহ বৃদ্ধি অনেকটা দ্রুত হয়ে গেছে। তাই এই স্তরকে জনসংখ্যার বৃদ্ধির স্তর বলা হয়। এই স্তরটি একটি দেশে কত বছর স্থায়ী হবে তা নির্ভর করে ওই দেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সরকারি নীতি নির্ধারণের উপরে। যেমন বাংলাদেশ অর্থনৈতিকভাবে আগের চেয়ে উন্নত, এই দেশটি ধীরে ধীরে তৃতীয় পর্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে, যা এই চিত্রে এখানে দেখানো হয়েছে। তা যাই হোক, আমরা আর একটু আলোচনায় চলে আসি নিউজিল্যান্ডের ক্ষেত্রে। নিউজিল্যান্ড ক্ষেত্রে নিউজিল্যান্ড আগেই বলেছি, নিউজিল্যান্ড এই আহ জনমিতিক তত্ত্বের আলোকে চতুর্থ পর্যায়ে রয়েছে।
এই পর্যায়ে কি হচ্ছে, চতুর্থ পর্যায়ে যদি আমরা আলোচনা করতে যাই যে স্থিতিশীল অবস্থা থেকে কমতে থাকে, জন্মহার ধীরে ধীরে এমন ভাবে কমতে থাকে যে জনসংখ্যার বৃদ্ধি হার শূন্যতে পৌঁছায় এবং সেই সাথে চিকিৎসা বিজ্ঞানের ব্যাপক প্রসার, জীবন মান উন্নত হওয়ার মৃত্যু মৃত্যু হারও কমতে থাকে, কিন্তু শূন্যতে পৌঁছানো সম্ভব নয় বিধায় মোট জনসংখ্যা কমতে শুরু করে। এর ফলে নির্ভরশীল জনসংখ্যার পরিমাণ বৃদ্ধি পায়। নিউজিল্যান্ড ও সুইডেনের মতো উন্নত দেশগুলোতে এ অবস্থা পরিলক্ষিত হয়। অতএব বলা যায় বাংলাদেশ এবং নিউজিল্যান্ড ট্রানজিশন মডেলের যে ভিন্ন দুটি পর্যায় রয়েছে তাদের মধ্যে বৈশিষ্ট্যগত অনেক অমিল রয়েছে। এখানে আমরা চতুর্থ পর্যায়ে কি দেখছি যে জন্ম হার ব্যাপক হারে কমে গেছে, মৃত্যু হারও তেমনই কমে গেছে, জনসংখ্যা একটা স্থিতিশীল অবস্থায় আছে, শূন্যের কোটায় পৌঁছে গেছে, কিন্তু তা সম্ভব নয় আহ বাস্তবের আলোকে। তা যাই হোক, আমরা এই তত্ত্বের আলোকে এটা আমরা আলোচনা করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।